এটা করে হাই করে দাও।
হাই, এমনি করো।
না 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 না, মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয় না। Good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, সকাল সকাল চা বিস্কিট নিয়ে হাজির। আজকে যেহেতু ছুটি আছে, স্নেহিলও আছে বাড়িতে, চিকুরও স্কুল ছুটি, তাই সবাই মিলে একটুখানি বসে গল্প করছিলাম। কেন কি এমনিতে তো এরকম টাইম পাওয়াই যায় না, বুঝতেই পারছো সবারই স্কুল থাকে, অফিস থাকে, কাজ থাকে আমাদের, তো এই কারণে তো আজকে একটু টাইম পেয়ে গল্প করেছি সকাল থেকে, এই জন্য রান্নারও দেরি। আর আজকে একটুখানি স্নেহিল বললো আমার জন্য মাটন বিরিয়ানি বানাও, খুব খেতে ইচ্ছা করছে তোমার বানানো, এই জন্য আমিও লেগে পড়লাম। আর স্নেহিল দেখছিলাম মাটন ধুচ্ছিল, আমরা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ একসাথেই কাজ করি বাড়িতে, এতে আমাদের মধ্যে মানে লজ্জার কোনো ব্যাপার নেই। ওকে আমি যেটা যেটা করতে বলি ও কিন্তু আমাকে হেল্প করে দেয়। তো এখানে ভাজছি হচ্ছে বেরেস্তা, আর এখানে চালটা ধুয়ে এখন ভাতটা বসাবো। আর হ্যাঁ, আর একটা মাটনটাকে এখানটায় ম্যারিনেট করে রেখে দিয়েছি। যে এখানে মাটনটাকে আদা, রসুন, জিরে, লঙ্কা পেস্ট আর পেঁয়াজ একটু সামান্য দিয়েছি, সর্ষের তেল একটু সামান্য, নুন, হলুদ, এটা দিয়ে আর দই, টক দই, এই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। একদিকে মাটনটাকে ম্যারিনেট করতে দিয়েছি, আর অন্যদিকে আমি বিরিয়ানির যে চালটা হবে, ভাতটা হবে, সেটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে একটুখানি লেবু চিপে দিয়েছি, নুন দিয়েছি, গোটা গরম মশলা দিয়ে বসিয়ে দিয়েছি। এবার মাটনগুলো দেওয়ার পর খুব ভালো করে এটাকে কষাতে হবে। আর প্রচণ্ড দেখছি জল বেরিয়ে আসছে মাটন থেকে, আর মাটনটা ভালোও ছিল, মানে খুবই ফ্রেশ আর বেশ ভালো মাটন। তো এটাকে এখন আমি খুব ভালো করে কষিয়ে নেব। আর এদিকে আমার বিরিয়ানির চালটাও রেডি করা হয়ে গেছে, ভাতটা ঝরিয়ে রেখে দিয়েছি। Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, এখন বাজে হচ্ছে 12:30। 12:30টার সময় এত দেরিতে রান্না করা দেখে সত্যি তোমাদের অবাক লাগছে হবে, কেন কি সকাল থেকে উঠে শুধু গল্প করছিলাম। যেহেতু আজকে ছুটির দিন, স্নেহিল বাড়িতে আছে, চিকুর ছুটি আছে, স্নেহিলের ছুটি আছে, তো সবাই মিলে গল্প করছিলাম। আর আমার শ্বশুরমশাই গেছে এমপিতে, মানে আমার শ্বশুর বাড়িতে যেখানে, তো এক সপ্তাহের জন্য গেছে, কিছু ব্যাংকের কাজ আছে, আবার ফিরে আসবে।
তো সেই জন্য আর কি আরও তাড়া নেই, কেন কি আমার শ্বশুরমশাই থাকলে মানে পাপা যদি বাড়িতে থাকে তো তাড়াতাড়ি বাচ্চাদেরকে খাওয়া এটা একটা ব্যাপার থাকে। এখন সেরকম কোনো ব্যাপার নেই, একটুখানি এই জন্য আর কি দেরি হলেও কোনো প্রবলেম হবে না। তো যাই হোক, চলো ব্লগটা শুরু করে দিচ্ছি সকাল থেকে। আর আজকে বিরিয়ানি এই জন্য বানাচ্ছি, কর্তামশাইয়ের হুকুম কি মাটন বিরিয়ানি খাবো, তো ওই জন্য মাটন বিরিয়ানি বানাচ্ছি। আর একটুখানি মাটন কষা রাখবো, আর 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 একটু রায়তা বানাবো ব্যাস। আর বাচ্চাদের খাবার আলাদা হয়েছে, চিকুর পেটটা ঠিক নেই কাল থেকে, এই কারণে চিকুকে একটু নর্মালি যেটা গুড়িয়ার হয়েছে ওটাই আজকে একটু খাইয়ে দেবো। তারপরে যদি বলে একটু বিরিয়ানি খাবো তো খাবে। আর আমি এমনিতে খুব হালকাভাবে বিরিয়ানি বানাই। আর আমার ঘরের অবস্থা তোমাদের মনে হচ্ছে না একটুখানি আলাদা, কেন কি বেডটা এইদিকে ছিল, সেই বেডটা আমি ওইদিকে করে দিয়েছি, মানে একদম এসির নিচে করে দিয়েছি, কেন কি এখানে না মানে আমাদের রং সাইড হচ্ছিল, তো এই জন্য ওই সাইডে রাখা হয়েছে। তো যাই হোক, চলো ব্লগটাকে শুরু করে দিচ্ছি, দেখতে থাকো সকাল থেকে সন্ধে অবধি যেটাই হবে তোমাদের সাথে শেয়ার করব। আর চলো, আর ঘেমে নিয়ে তো একাকার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গরমের মধ্যে প্রচন্ড গরম লাগছে। এমনিতে এখানে কোনো গরম নেই, কিন্তু কিচেনে ঢুকলে গরম লেগে যাচ্ছে। তো চলো ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। এখানে মাটনটা কষাচ্ছি, কড়াই কষাচ্ছি, এমনিতে আমি প্রেশার কুকারে ডালি। তো এখানে কষিয়ে নিচ্ছি, কত জল বেরিয়েছে দেখো। এটাকে ভালো করে এখন কষাতে হবে। আর এখানে ভাত তো রেডি হয়ে গেছে। চলো মাটনটা হচ্ছে, আর আমি কিচেনে মানে দাঁড়িয়ে থাকতে পারছি না, এত গরম লাগছে। তো এমনিতে দেখো ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা, তোমাদের দেখাচ্ছি বাইরে নিয়ে গিয়ে, এখান থেকে বুঝতে পারবে না জালি আছে বলে। তো এখানে এসে বারবার দাঁড়াচ্ছি। আর এখন এটা বিরিয়ানিটা দামে বসাবো, বসিয়ে মানে মাটনটা হয়ে যাওয়ার পর তারপরে যাব চান করতে। আর আমরা কি করি তোমাদের একটা সিক্রেট বলছি, আমাদের যেদিন মানে এটা কখনো ব্লগে দেখায়নি বলে বলছি, যখন যখন স্নেহিল বাড়িতে থাকে, মানে ছুটি থাকে অফিস থেকে বাড়ি থাকে, তখন তখন আমি আর স্নেহিল একসাথেই পুজো করি, পুজোটা তো ওটাই বলার। আর এমনিতে তো আমিই করি, কিন্তু ও যেদিন যেদিন ও ছুটি থাকে সেদিন সেদিন আমি আর ও দুজনে মিলে করি। কারণ কি আমার পুজোতে রোজই বাবার মাথায় জল ঢালি, বাবা মানে শিব ঠাকুরের মাথায় জল ঢালি, তারপরে গোপালকে স্নান করাই, স্নান করিয়ে মানে যেটা হয় আর কি। তো এই জিনিসগুলো দুজনা মিলে একসাথে করি, ভালো লাগে বেশ। তোমরাও বলো হ্যাঁ কমেন্টে কি তোমরা এরকম করো কিনা, হাজব্যান্ড ওয়াইফ একসাথে পুজো করো কিনা। আমার এই ব্যাপারটা খুব ভালো লাগে, মানে বাড়ির জন্য খুব মঙ্গল, মানে যদি বাড়িতে হাজব্যান্ড ওয়াইফ আছো একসাথে পুজো করো সেটা খুব ভালো। তো চলো মাটনটা হোক, আমি একটু বসি আর দেখি বাচ্চারা কি করছে, তোমাদেরকেও দেখাবো। তো চলো। তো গাইজ তোমরা সবাই জানো যে চাকরি সূত্রে যেহেতু আমরা চেন্নাইয়ে থাকি, আমরা কোয়ার্টার্সে থাকি, আর এখানে অফিস থেকেই এগুলোর ব্যাপার থাকে আর কি সব। তো আমার মাস্টার বেডরুমের সাথে একটা বাথরুম যেটা অ্যাটাচ আছে, ওটাতে গিজার বসানোই ছিল, শুধু এই বাথরুমটাতে ছিল না। দুটো বাথরুম তোমরা সবাই জানো। তো এখানে একটা গিজার বসাতে চলে এসছে। আর এখন আমাদের যাওয়ার টাইমে দেখো আসছে, মানে ডিসেম্বর অবধি আমাদের হয়তো ট্রান্সফার হয়েও যাবে, সেই টাইমে ওরা গিজারটা লাগালো এত দেরি করে। তো যাই হোক, দুটো বাথরুমে এই জন্য, কেন কি যেহেতু মাম্মিরা আছে এই জন্য আর কি, বুঝতেই পারছো, নাহলে আমাদের তো ওই বাথরুমেই হয়ে যায়, মাস্টার বেডরুমের সাথে যে বাথরুমটা আমার আছে। তো দেখো বিরিয়ানি রেডি, আর বিরিয়ানি হয়েও গেছে গল্প করতে করতে। এখানে দেখো আলুটা দেখতেই পাচ্ছ, মাটনের পিসটাও দেখতে পাচ্ছ, আর তার সাথে রায়তা দিয়েছি স্নেহিলকে, আর মাটন কষাও বানিয়েছি, কিন্তু স্নেহিল বললো আমাকে শুধু বিরিয়ানি দিয়ে রায়তা দিয়ে দাও, তোমার বিরিয়ানির টেস্টই আলাদা হয়, তো এই জন্য দিয়ে দিলাম, কেন কি মাটনটা রাতে হয়ে যাবে তাহলে। তো চলো ফটাফট খেয়ে নিই আমরা। গুড ইভিনিং গাইজ, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6:30। আর দেখো হঠাৎ করে দেখছি কলিং বেল বাজলো, দরজা খুলতেই দেখি এতগুলো আইসক্রিম দিয়ে গেল। আমি জানিও না কি অবস্থা বলো, এরা কখন কি অর্ডার করে।
আমি অর্ডার করেছি।
তুমি অর্ডার করেছো এত? হ্যাঁ,
পাপাকে বলেছি আজকে কোন আইসক্রিম কিছু চেঞ্জ হয়ে গেছে না।
তুই এতগুলো অর্ডার করেছিস, তুই আমাকে বললি আমি একটা খাবো।
আমি পাপাকে একটাই বলেছিলাম, পাপা এত কি করে করে দিল। কিছুই না, কালকেও তো খাবো।
আজকে আচ্ছা, কালকেও খাবি। সবাইকে একটা করে দাও, ঠাম্মামকে একটা দাও, চাচিকে একটা দাও, পাপাকে দিতে হবে না, চাচাকে একটা, চাচাও খাবে না, আর আমি একটা খাচ্ছি।
দাও না কবে তাহলে।
ওটা ফেলে দাও ওগুলো, আইসক্রিম খাও দিয়ে চলো পড়তে বসবে। দুধ খেয়েছো? হ্যাঁ, দুধটা খাও, আইসক্রিম খেয়ে তারপরে পড়তে বসতে হবে। এগুলো ডাস্টবিনে ফেলো, যাও ডাস্টবিনে ফেলো। অলরেডি একটা আইসক্রিম আছে গোটা পুরো রাখা।
আচ্ছা শোনো তো, আমারটা কিছুক্ষণ জন্য বাইরে রেখে দাও।
হ্যাঁ, কি আইসক্রিম গলে যাবে না?
হ্যাঁ।
এত গলে। তো এখন বাজে হচ্ছে 7টা। 7টার সময় চিকুকে পড়াতে বসিয়ে দিয়েছি, কেন কি ওদের সেকেন্ড পিরিয়ডিক এক্সাম 19 তারিখ থেকে স্টার্ট হবে। আর একটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, চিকু খুব ফার্স্ট পিরিয়ডিক যে এক্সামটা হয়েছিল ওটা খুব ভালো রেজাল্ট করেছে, প্রত্যেকটাতে প্রায় 90% মার্কস এনেছে, আর এটার জন্য আমি খুব হ্যাপি। তো চলো ওকে পড়িয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার আসছি। আজকে হচ্ছে নেক্সট ডে, বৃহস্পতিবার, এখন বাজে হচ্ছে 12টা। আজকে বৃহস্পতিবার বলে আমার শাশুড়ি মায়ের পুজো আছে, তো সকাল থেকে আমি গুড়িয়াকে নিয়ে আছি। আজকে স্কুলেও গেছে চিকু, তো এডিটিং করতেই পারছি না। আর কালকে দেখলে যে চিকুকে পড়াতে পড়াতে না তারপরে আর ব্লগটাকে কন্টিনিউ করতে পারিনি এই কারণে, কারণ কি চিকুদের এক্সাম চলে এসছে, আবার সেকেন্ড পিরিয়ডিক এক্সাম যেটা, সেটা সেকেন্ড মানে চালু হবে 19 তারিখ থেকে, মানে কাল থেকে। তো এই কারণে আবার ব্যস্ত হয়ে গেছি, সন্ধ্যা থেকে রাত্রি থেকে ব্লগ করতেই পারবো না, সকাল থেকে বিকেল অবধি যতটা হয় ততটাই হয়তো দিতে পারবো।
তো যাই হোক, আর সকাল থেকে আমি শুরু করতে করতে রান্না করার পর এত থকে গেছিলাম, তারপরে এসে দুপুরেও শুয়ে পড়েছিলাম, যার জন্য হয়নি। তো তার মধ্যে বুঝতে পারছো দুটো বাচ্চা নিয়ে কি আর এক্সকিউজ দেবো তোমাদের। তো যাই হোক, চলো এখন যাবো গুড়িয়াকে স্নান করাবো। রান্না বান্না আজকে হয়ে গেছে, কেন কি আজকে তো কেউ খাবার নেই, শুধু আমি, আমার কাকা শ্বশুর আর চিকু, গুড়িয়া, আর কাকি শাশুড়িও খাবে বোধহয়, আর মাম্মি তো উপোস আছে। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো। আর কতটা কি শেয়ার করতে পারবো আমি জানি না, কেন কি এখনই ওকে খাওয়াবো, ঘুম পাড়াবো, চান করাবো, আর তারপরে আমি স্নান করব, পুজো করব, খাবো, তারপরে শুয়ে পড়বো। তো তারপরে এই করতে করতে চিকু চলে আসবে স্কুল থেকে, এই তো রুটিন। আর চলো কি করছে তোমাদেরকে চলো একবার দেখাচ্ছি। আমার অবস্থা মানে পাগল হয়ে যাচ্ছে, দুটো বাচ্চা নিয়ে আমি নিজের জন্য একটুও টাইম পাচ্ছি না সত্যি। আগেকার মানে আগে শুনতাম যখন বিয়ের আগে যখন ভাবতাম যে দুটো বাচ্চা হচ্ছে, সবাই বলছে লোকে সামলাতেই পারে না, কিসের এমন ব্যাপার। বাচ্চা আমি খুব ভালোবাসতাম আগে থেকেই, মানে ছোটবেলা থেকে বেবিসদের খুব ভালো লাগতো আমার, মানে পাশের বাড়িতে যদি কারোর বাচ্চা হয়েছে আমি তাকে বাড়িতে আনতাম এরকম। তো এখন বুঝতে পারছি যে কি অবস্থা হয়। তো যাই হোক, চলো ব্লগটা শুরু করছি আবারও আজকে থেকে, দেখতে থাকো। চ স্নান করবি চ। দেখো অবস্থা কি করেছে দেখো, মানে আমি পাগল হব কি পাগল হব না দেখো। ভগবান, এদিকে জুতো এদিকে সব তুলে রেখেছি ওপরে, তারপরেও। চলে এসো, চলে এসো, চলো না না করবো। সর সর, দাঁড়া, এইভাবেই পড়ে থাকবে, আমি আর কিচ্ছু গোছাতে পারবো না, সব পড়ে থাক। আর এই দেখো আজকে রাতে এই তরকারি যেটা হবে কেটে রেখেছে, এখনই করে রাখবে বোধহয়। এইটা আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি। আর এখানে আজকে রান্না হয়েছে বৃহস্পতিবার ভাত অল্প করে, কেন কি আজকে কেউ খাওয়ার নেই। আর এখানে আছে আমার প্রিয় সয়াবিনের তরকারি, এটা আমার গুড়িয়ার ভাত। এটা হচ্ছে কুমড়ো দিয়ে উচ্ছে ভাজা। এখানে আছে আলু ভাজা চিকুর জন্য, আর এখানে আছে ডাল।
আর মাম্মি আজকে এখনই তাড়াতাড়ি পুজোতে বসে গেছে, কেন কি অনেকটা লম্বা টাইমের জন্য পুজোটা করতে হয়, কেন কি প্রত্যেক বৃহস্পতিবারে উপোস থাকে, সাইনাথের পুজো হয় বাড়িতে, তো সেটার জন্য। আর তারপর আমি স্নান টান করে এসে তো পুজো করবোই। আর এই দেখো ঠাকুরকে সব সাজানো হচ্ছে। চলো গাইজ, আজকে ভিডিওটাকে আজকে আমি এখানেই শেষ করছি, কেন কি এখন আমি স্নান টান করে পুজো করব আর সেকেন্ড ব্লগটা চালু করব, নাহলে রোজকার রোজটা দিতে পারছি না আমি। তো চলো ভিডিওটাকে এখানেই শেষ করছি। আর কাল থেকেও যেহেতু শুরু করেছি এই কারণে, আর এখন থেকে যদি সেকেন্ড ব্লগটা মানে যেটা শুরু করব সেটা যদি শুরু করিও, জানি না কতটা করতে পারবো, কারণ কি চিকুকে নিয়ে বসতে হবে আমাকে। কালকে ওর প্রথম এক্সাম যেটা, সেটা হচ্ছে কম্পিউটার সায়েন্স, সেগুলো পড়াতে হবে ওকে। তো চলো ব্লগটাকে এখানেই আজকে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।